আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার ZumZum সুইচের ভিতরে। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর অর্ডার করার প্রসেস হচ্ছে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা অ্যাশ কালার কম্বিনেশন করা থাকবে হোয়াইটের ভিতরে। এই ড্রেসটা ওপেন করে দেখাচ্ছি, দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, ওয়াও খুবই জোস একটা প্রিন্ট করা থাকবে। এটা আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সালোয়ারটা আপনার এক কালার সলিডের ভিতরে থাকবে। আর এখন দেখাচ্ছি আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামার জন্য হবে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালারে, এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার কম্বিনেশন করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন খুবই চমৎকার। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি 1050 টাকা এই ড্রেসগুলো আপনারা পারচেস করতে পারবেন, অনলি 1050 টাকায়। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই চমৎকার হবে। অনলি 1050 টাকায় এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আর এখন দেখাবো হচ্ছে আপনার আরেকটা কালার, এটা হচ্ছে আপনার হোয়াইট এবং ব্ল্যাকের কম্বিনেশন করা থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন। এগুলো আপনার জামা লং হবে 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। যে কোনো গ্রোথের আপনারা এগুলো ইউজ করতে পারবেন। এগুলো আপনার খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট হবে, গরমের খুবই আরামদায়ক হবে। আর সালোয়ারটা আপনার এক কালার থাকবে সলিডের ভিতরে। আর ওড়নাটা দেখাচ্ছি দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করবেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।